গত কয়েকদিন ধরে বেশ ভালোই গরম পড়েছে, আর এই গরমে স্বস্তির জন্য এই মজাদার স্মুদিটা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। এটা খুবই মজা। দুধ, ইয়োগার্ট আর বানানা, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আমি, খেজুর আর কিছু বাদাম। আমি সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারের মধ্যে একসাথে ঢেলে নেব। এর এই দুধটা দিয়ে দিয়েছি এক কাপ, আর দিয়েছি হোমমেড ইয়োগার্ট, এটা আমি বাসায় বানানো। এটা একটা রেসিপি দেয়া আছে, অনেক আগে আমি দিয়েছিলাম, আমি আবার একটা দইয়ের রেসিপি বানাবো। এখন আমি সব কিছু সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা ডান। এখন আমি একটা গ্লাসের মধ্যে কিছু বরফ কুচি দিয়ে দিব, আর এখন আমি পরিবেশন করছি। স্মুদিটা আমি সুন্দর করে ঢেলে নিব। তারপরে এরপর আমি একটু সুন্দর করে ডেকোরেশন করব। কিন্তু ডেকোরেশন করতে গিয়ে কি হলো দেখুন, আমি কিছু খেজুরের পিচেস দিতে চেয়েছিলাম উপরে ডেকোরেশনের জন্য, সব ডুবে যাচ্ছিল। তো আর কি আর করা, আমি আর ডেকোরেশন করলাম না, মানে সব কিছু তলানিতে পড়ে গেছে। এই তো আমার স্মুদি ডান। এটা খেতে খুবই মজা, ট্রাস্ট মি। আল্লাহ হাফিজ সবাই।